জুলাই অগাস্টে যেই গত বছর যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মূল অংশীজন হচ্ছে এই পলিটিক্যাল পার্টির। তো সেই জন্যই প্রফেসর ইউনূস এনাদেরকে ইনভাইট করেছেন যে আসেন, আমরা নিউ ইয়র্কে যাচ্ছি, ইউএনের এই বছর হতো আশিতম ইউএন জেনারেল অ্যাসেম্বলির আশিতম সেশন, খুবই ইম্পর্টেন্ট। আপনি দেখছেন আজকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিয়েছেন, ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট লুলা বক্তব্য দিয়েছেন। খুবই ইম্পর্টেন্ট একটা সেশন, একদম পুরো ইউএন হেডকোয়ার্টার্সে এক কদম হাঁটলেই দেখা যাচ্ছে পাঁচ ছয় জন ওয়ার্ল্ড লিডারের সাথে দেখা হচ্ছে। তো এই বিষয়গুলো সামনে রেখে ওনাদেরকে আহ্বান করেছেন যে আসেন, তাহলে ইউএন is a মানে এই নিউ ইয়র্ক হচ্ছে পুরো গ্লোবাল লিডারদের একটা ভিউ এক্সচেঞ্জের বা মিটিংয়ের একটা প্লেস। তো ওনারাও অবভিয়াসলি তারাও অনেকগুলো মিটিংয়ে অ্যাটেন্ড করবেন এবং অনেক নিজেরাও কিছু কিছু নিজেদের মতো করে অনেকের সাথে মিট করবেন। আমাদের যেটা ছিল, আমি আবারও বলি, তাদের পাঁচজনই আমাদের সাথে আসার কথা ছিল এবং সেখান থেকে আমরা ঢাকা থেকে ওই বিষয়ে আমরা প্রিপারেশন নিয়েছি এবং সেই অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের লিস্টও গিয়েছে এবং সেই অনুযায়ী তারা নেমেওছে। নেমে আমাদের সাথে যেই যেই কনভয়, সেই কনভয়ে হয়ে আসবেন। ওনারা আধা ঘন্টা ওইখানে বসেও ছিলেন, কিন্তু একটা ভিসা সংক্রান্ত একটা জটিলতার কারণে ওই দিক দিয়ে আসছে। হ্যাঁ, ফলে যেটা হয়েছে যে ওই দিকে আমাদের প্রিপারেশনটা হতে ছিল না। আর আওয়ামী লীগের লোকরা যে এরকম করবে সেটা ছিল, কিন্তু
কমিউনিকেশন গ্যাপের কারণে।
কমিউনিকেশন কিছু গ্যাপ হয়েছে, এগুলো নিয়ে আমরা দেখছি।